NTVQF এবং BNQF দুটোই বাংলাদেশের দক্ষতা ও শিক্ষার মান কাঠামো, তবে এদের উদ্দেশ্য, কাঠামো ও প্রয়োগের ক্ষেত্রে ভিন্নতা রয়েছে। আজকের ভিডিওতে আমরা বোঝার চেষ্টা করব এ দুটো মাঝে পার্থক্যটা আসলে কি। প্রথমত NTVQF, National Technical and Vocational Qualifications Framework, বাংলায় যাকে জাতীয় কারিগরি ও বৃত্তিমূলক যোগ্যতা কাঠামো বলা হয়। এর উদ্দেশ্য হল কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা ও প্রশিক্ষণের জন্য একটি কাঠামো তৈরি করা, যাতে দক্ষতাভিত্তিক মূল্যায়ন ও সার্টিফিকেশন সম্ভব হয় এবং দক্ষতা কম্পিটেন্সি ভিত্তিক প্রশিক্ষণ, কর্মমুখী শিক্ষা, Recognition of Prior Learning RPL, skill assessment O certification করা সহজ হয়, যা প্রাথমিক লেভেল 1 থেকে উচ্চ স্তর লেভেল 6 পর্যন্ত যোগ্যতা কাঠামো বিন্যস্ত থাকে। এর পরিচালক সংস্থা হিসাবে জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ NSDA কাজ করছে। আর BNQF Bangladesh National Qualifications Framework, Bangla যাকে বাংলাদেশ জাতীয় যোগ্যতা কাঠামো বলা হয়। এর উদ্দেশ্য হল সার্বিকভাবে বাংলাদেশের সাধারণ, কারিগরি ও উচ্চশিক্ষা সেক্টরের জন্য একটি একীভূত মান কাঠামো তৈরি করা, যা একীভূত শিক্ষাগত ও দক্ষতাভিত্তিক কাঠামো তৈরি, এক স্তর থেকে আরেক স্তরে অগ্রসর হওয়ার পথ নির্ধারণ ও আন্তর্জাতিক যোগ্যতার সঙ্গে সামঞ্জস্যতা বিস্তারে কাজ করে। এটি লেভেল 1 থেকে লেভেল 10 পর্যন্ত, যা স্কুল থেকে ডিপ্লোমা, ডিপ্লোমা থেকে ব্যাচেলার, ব্যাচেলর থেকে মাস্টার্স ও মাস্টার্স থেকে পিএইচডি পর্যন্ত। আর পরিচালক সংস্থা হিসাবে UGC, NSDA ও অন্যান্য শিক্ষা বোর্ডের যৌথ অংশীদারিত্বে কাজ করছে। NTVQF শুধুমাত্র দক্ষতা ও কারিগরি শিক্ষায় ব্যবহৃত হয়। BNQF পুরো দেশের শিক্ষা কাঠামোকে একটি অভিন্ন স্তরে আনার চেষ্টা করে, যাতে শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতার মধ্যে সুস্পষ্ট সংযোগ থাকে। দক্ষতা সংক্রান্ত নতুন নতুন তথ্য পেতে সাবস্ক্রাইব করুন bdskills.org YouTube চ্যানেলটি এবং কোর্স, চাকরি ও ইনস্টিটিউটের তথ্য পেতে ভিজিট করুন www.bdskills.org অথবা স্কিল নিউজ জানতে ভিজিট করুন www.news.bdskills.org।